এই যে যে দামটা কম, এই দামে তো কৃষকদের পোষাইতেছে না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনাদের ঠিকানা?
মেসার্স আলমাস ট্রেডার্স।
মেসার্স আলমাস ট্রেডার্সে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মেসার্স আলমাস ট্রেডার্সে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আজকে একটু কম, আজকে কম
কম। আচ্ছা, কৃষক তো এতদিন পেঁয়াজ বিক্রি করতে পারে না পাটের জন্য, আর এখন কি বিক্রি করতে পারছে?
পাটের জন্য। এখন বিক্রি করতে পারতেছে কিন্তু কম আনতেছে এখন। এই যে যে দামটা কম, এই দামে তো কৃষকদের পোষাইতেছে না, কৃষকদের পোষাইতেছে লস।
তাই
এখন যদিও লাভ হইতেছে না, তবে লস না, আমার মনে হয় ইয়ে আছে, সমান সমান আছে ব্যবসায়িক।
আপনারা তো ব্যবসায়িক, তাই না?
জি জি জি,
আপনাদের সব জায়গায় খবর নেওয়া থাকে। যেহেতু ঢাকার বাইরে বাজার নাকি অতিরিক্ত বেশি,
এখন ঢাকার বাইরে বেশি, যেরকম খাতুনগঞ্জ, লাকসাম, ফেনী, এদিকে দাম বেশি, শুধু ঢাকার ভিতরেই দামটা কম।
দাম বেশি, ওইদিকের ব্যাপারে কি হাটে চলে যায়?
হাটে চলে, ডাইরেক্ট হাটে যায়, ঢাকা থেকে যায়।
আগে তো ঢাকা থেকে যাইতো না? আচ্ছা, এই জন্য চাহিদা হাটে বেশি, দাম বেশি হাটে,
হাটে দাম বেশি, এখানে দাম কম, এখানে কম।
এখানে কম,
আজকেও হাটে বাজার গেল অনেক, যা ফরিদপুরে গেছে চব্বিশশো পঁচিশশো, রাজবাড়ি পঁচিশশো ছাব্বিশশো, পাবনায় পঁচিশশো থেকে সাতাশশো, আপনার রাজশাহী আছে পঁচিশশো থেকে আঠাশশো পর্যন্ত গেছে।
কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাজার হাটে বেশি, মার্কেটে বেশি না, এই জন্য ব্যাপারীদের লস খাচ্ছে।
মার্কেটে বেশি না, লস খাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই পেঁয়াজটা আজকে কত কত বিক্রি চলছিল? এটা
ওই বেচটা বিক্রি হয়েছে আজকে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এটা এটা কোথাকার?
এটা হলো মধুখালী,
মধুখালীর। আর এই এই লটটা কোথা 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 থেকে আসছিল?
এটা আছে ফরিদপুর।
কত কত বিক্রি চলছে?
একটা বিক্রি হয়েছে চৌষট্টি টাকা, চৌষট্টি চৌষট্টি আটানা এরকম বিক্রি হয়েছে, বিক্রি চলছে।
বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা। আর দেশি রসুন
দেশি রসুন এগুলো পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে।
বিক্রি চলছে।
আচ্ছা,
আপনার পেঁয়াজ আজকে কত বিক্রি চলছে?
পাবনার বেশ আমার কাছে নাই যদিও, তো মার্কেটেও পঁয়ষট্টি ছেষট্টি এরকম বিক্রি হয়েছে।
বিক্রি চলছে। আর বর্তমান আমাদের যে উপদেষ্টারা রয়েছেন, ওনারা কিন্তু এলসি আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, দিবে দিবে বলে বাজারে এই বাড়ে এই কমে, এই বেশি।
আসলে ওনারা এরা এই এটা নিয়েও একটা নাটক করতেছে। আমার কথা আপনারা যদি না দেন, না আনেন, আইপি যদি না ছেড়ে দেন, তাহলে একবার বলেন যে আমরা আইপি দিতে পারবো না।
জি
তাহলে দেশের যারা ব্যবসায়িক আছে এরা শান্তিতে ব্যবসাটা করতে পারে।
জি,
হ্যাঁ, কিন্তু যে এখন দেই দিচ্ছে আনতেছি, এদের জন্য এরা ঝামেলা, এরা কিনা সাহস পাইতেছে না। এখন দুই বস্তা যারা মাল নেবে এরা বলতেছে এলসি আসবে, এলসি আসবে, এই জন্য যারা পাঁচ বস্তা লাগে তারা নেয় এক বস্তা। আবার ওই যারা খুচরা ভ্যানে বিক্রি করে উনারাও মাল কিনতেছে না, যারা পাঁচ কেজি কিনে তারা হাফ কেজি কিনে নিয়ে বসে রয়েছে, আস্তে আস্তে কিনবে,
এলসি আসবে, বড় পেঁয়াজ কিনবে, বড় পেঁয়াজ খাবে।
বড় বেশ কিনবে, খাবে,
আর এদিকে আমাদের দেশি পেঁয়াজ, বাংলাদেশের মাটিতে আবাদ করা পেঁয়াজ, সেগুলো খাচ্ছে না।
ঠিক আছে, সেগুলো খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মেসার্স আলমাস ট্রেডার্স থেকে যেই নিত্য প্রয়োজনীয় মূল্য তালিকা ছিল আপনাদের সকলের কাছে ইতিমধ্যে ঢাকা থেকে জানিয়ে দিচ্ছি। আজকের সংবাদে জানতে পেরেছেন আজকের বাজার আপডেট।